Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে। অল্প পরিমাণ তেল মশলা ব্যবহার করেও এই ঝোলের টেস্ট দুর্দান্ত লাগে আর খুব একটা সময়ও লাগে না। এই ইলিশ মাছের ঝোল থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, হয়তোবা একটু বেশি ভাতও খেয়ে নিতে পারেন। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ইলিশ মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছের থেকে পাঁচ টুকরো ইলিশ মাছ নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অল্প করে নুন আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইভাবেই রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। আর এই সময়ের মধ্যেই আমি কিছু সবজি কেটে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ছোটো সাইজের বেগুন আর তিনটে মিডিয়াম সাইজের আলু। এবার আলু আর বেগুন এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যদি বড় বেগুন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু টুকরোগুলো আর একটু ছোট করে কেটে নেবেন। আমার বেগুন যেহেতু ছোট তাই আমি কিন্তু খুব একটা ছোট টুকরো করছি না। এবার আলুগুলোকেও এইভাবে কেটে নিতে হবে। আলু আর বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সমস্ত মশলা একসাথে ভালো করে মিশিয়ে জল দিয়ে এইভাবে গুলিয়ে রেখে দেবো। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যেই ভালো করে গরম হয়ে যাবে ওর মধ্যে মাছের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এবার এই মাছের টুকরোগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটাও এইভাবে হালকা করেই ভেজে নিতে হবে। এর থেকে বেশি কড়া করে ভাজতে হবে না। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এবার এই বেগুনের টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে নেব।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকেও তুলে নিচ্ছি। বেগুন ভাজা তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমকে হাই রেখে এই ফোড়নগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেব। চল্লিশ সেকেন্ড পর এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম যেহেতু হাইতে আছে, তাই অনবরত নাড়াচাড়া করেই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে আলু আর মশলা খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন, আমি এইভাবেই অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষে নিচ্ছি। মশলা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এই ঝোলটা যেহেতু আমি একটু পাতলা করেই তৈরি করব, তাই আমি এখানে দু কাপ পরিমাণ জলের ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু একটু কমিয়েও নিতে পারেন, বা যদি আপনারা আরও পাতলা খান সেক্ষেত্রে আর একটু বাড়িয়েও নিতে পারেন। এবার ঝোলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এবার পাঁচ থেকে ছ মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ছ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একবার নেড়ে দেখে নিতে হবে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আমার আলু কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে বেগুনের পিসগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনের পিসেসগুলো, আর এরই সাথে মাছের পিসেসগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে ঝোলের মধ্যে এই মাছের পিসগুলো একটু ডুবিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে দিতে হবে, তবে এবার কিন্তু খুব আলতো করে নাড়বেন, না হলে মাছের পিসেসগুলো ভেঙে যেতে পারে। আর নেড়ে নেওয়ার পর আবারও দু মিনিট ফুটিয়ে নেব। এবার কিন্তু আর ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই দু মিনিট ফুটিয়ে নেব।
দু মিনিট সময় ধরে আবারও ঝোল ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এইভাবে মাছের ঝোল বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ঝোলটা ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।